খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে মঙ্গলবার মাধববাড়ি সরকারি খাদ্য গুদামে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সরকার প্রতি বছরের মতো এবারও রবি মরশুমে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে চলেছে। এবছর 21 টাকা 83 পয়সা দরে ধান ক্রয় করেছে। এখন পর্যন্ত 6600 মেট্রিক টনের বেশি ধান ক্রয় করা হয়েছে। 10ই জুলাই পর্যন্ত চলবে ধান ক্রয়। এই সময়ের মধ্যে যারা ধান বিক্রি করবেন তাদের কাছ থেকে সরকার ধান ক্রয় করবেন। পাশাপাশি তিনি বলেন, এ রাজ্যের কৃষকদের সঙ্গে বামেরা কেবল ছেলে খেলা করেছে, তাদের সঙ্গে প্রতারণা করেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবেই তাদের কাছ থেকে ধান ক্রয় করা হয়নি। বর্তমান সরকার একদিকে ধান ক্রয় করছে, অন্যদিকে কৃষকদের বছরে 6000 টাকা করে ভাতা প্রদান করা হচ্ছে।
সরকার যতদিন থাকবে ততদিন এই প্রক্রিয়া চলতে থাকবে বন্ধুরা। শুধু তাই নয়, পিএম কিষাণ 2000 2000 2000 টাকা বছরে 6000 টাকা অ্যাকাউন্টে চলে যাচ্ছে। চিন্তা ভাবনা চলছে, হয়তো আগামী বাজেটে তার প্রতিফলন হতে পারে। আগামী দিনে এই পিএম কিষাণের অর্থ আরো 2000 টাকা কিভাবে বৃদ্ধি করা যায়। শুধু তিনবার নয়, আরো একবার চারবার বছরে এই টাকা কিভাবে প্রদান করা যায়, আরো 2000 টাকা কি করে বৃদ্ধি করা যায়। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে জন্মলগ্ন থেকে কৃষি, ধানের মধ্যে কৃষি চাষ, সেখানে ধান চাষ করা থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সেই ধান মাঠে এসে হারভেস্টিং হবে, কৃষক ধান কেটে বিক্রি পর্যন্ত সরকার তাদের পাশে রয়েছে বন্ধুরা। এবং এবারকার সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী 23টা ক্রপে সেখানে এমএসপি ঘোষণা করেছেন। 7টা, 8টা, 10টা, 12টা ক্রপ ছিল, এবার 23টা ক্রপে নতুন করে এমএসপি ঘোষণা করেছেন যে এই সাপোর্ট প্রাইসে আমি ধান ক্রয় করব এবং আগামী দিনে কৃষকদেরকে অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করব। বন্ধুরা, আমাদের রাজ্যে গত 2 বছর।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু দাস, রানীরবাজার নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান প্রবীর দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিরানিয়া নগর পঞ্চায়েতের chairperson Ratan Kumar Das. Bureau report, news prime Tripura.